গীতা জীবনের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবন উভয়ের জন্যই উপযোগী। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ দিয়েছেন জীবনের শিক্ষা। গীতার এই শিক্ষাগুলি মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। গীতায় দেওয়া শিক্ষাগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক। মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায় গীতা। গীতার বাণী জীবনে গ্রহণ করলে মানুষ উন্নতি লাভ করে। গীতাই একমাত্র ধর্মগ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায়। গীতা জীবনের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবন উভয়ের জন্যই উপযোগী। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন। যে ব্যক্তি তা অনুসরণ করে সে সর্বোত্তম ফল পায়। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্বিধাগ্রস্ত অর্জুনকে পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতা অনুসারে প্রত্যেক মানুষের মধ্যে এই পাঁচটি গুণ থাকা আবশ্যিক। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি মানুষের পাঁচটি গুণ থাকা উচিত এবং সেগুলি হল ধৈর্য, ভদ্রতা, মৌনতা, আত্মনিয়ন্ত্রণ এবং পবিত্রতা। এই পাঁচটি জিনিস মনকে শৃঙ্খলায় বাঁধে। শ্রীকৃষ্ণের মতে প্রতিটি মানুষের মধ্যে এই সমস্ত গুণ থাকা উচিত, তবেই সে সঠিক পথে চলতে পারবে। চলুন এবার আমরা জেনে নেব সাফল্য এনে দেয় যে পাঁচটি গুণ তার সম্পর্কে। এক, ভালো হবার শিক্ষা। গীতায় বলা আছে ভালোর সাথে ভালো হও, কিন্তু খারাপের সাথে খারাপ নয়। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। দুই, অতীত কর্মের ফল। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের নিজেদের অতীতের কর্মের ফল। আজ আমরা যে কর্মগুলো করছি তা আমাদের ভবিষ্যৎ ঠিক করবে। তিন, স্বার্থপরতা ত্যাগ। গীতায় বলা হয়েছে আপনি কারোর ভাগ্য বদলাতে পারবেন না, তবে অন্তত অনুপ্রেরণা দিয়ে তাকে পথ দেখাতে পারেন। শ্রীকৃষ্ণের মতে জীবনে কখনো সুযোগ পেলে সারথি হন, স্বার্থপর নন। চার, অহং ত্যাগ। অহংকার একজন মানুষকে এমন সব করাতে বাধ্য করে যা শেষ পর্যন্ত তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে তার অহং ত্যাগ করা উচিত। পাঁচ, কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম হল সেই ফসল যা একজন ব্যক্তিকে প্রতিটা পরিস্থিতিতে নিজেকে কাটাতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসল ভালো হয়।